আমার নাম মোহাম্মদ বাবুল হোসেন মাতব্বর, পিতা আব্দুল হাকিম মাতব্বর, গ্রাম ভরিপাশা, পোস্ট ভরিপাশা, থানা বাউফল, জেলা পটুয়াখালী। আমাদের দিয়ারা কচুয়া চন্দ্রদ্বীপ ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের আমাদের প্রত্যেক এবং রেকাডিও সাত একর চল্লিশ শতাংশ জমি আমার পিতা আর আমার নামে রেকর্ড। এর থেকে বাড়ি হয়েছে তিরানব্বই শতাংশ বাড়ি। এই তিনের একের সম্পত্তির মালিক হয়েছে আব্দুল হাকিম এবং বাবুল মাতব্বর। সেই বাড়িটা দুশো চার দিকে অবস্থিত। সেই বাড়ির গাছ সিজার, সাকিব হাসান সিজার, বাদল খা, কাজল শিকদার সহ আর পঁচিশ তিরিশ জন লোক নিয়ে আমার দুইশোর মতো গাছ বিভিন্ন জাতের চাম্বল, র্যান্ডি, মেহগনি, অন্যান্য গাছ সহ এই গাছ তারা আজকে আজকে ছয় তারিখ না ছয় ছয় সাত দুই হাজার পঁচিশ তারিখে তারা মিশিং দিয়ে, দুইটা মিশিং দিয়া পঁচিশ জন মানুষ তার মিশিং দিয়ে গাছগুনা কাটিয়া টলারে ভরিয়া কিছু গাছ ফালাইয়ে যায়, টলার ভরিয়া নিয়ে যায়। আমি আমি এর সুষ্ঠু বিচার চাই।
এই গাছ কি আপনার একা না আপনার বাইরে আর এক বাইরেও আছে?
আর আমার চাচাতো বাইরের গাছও আছে, চাচাতো বাইরের গাছ আছে, তার তারও গাছ আছে দুইশো, হুম তারও তারও গাছ আছে দুইশোর মতো, চারশোর মতো গাছ আছে আমাদের।
কি পরিমাণ আছে তার? টোটাল টোটাল চারশোর মতো গাছ নিয়ে গেছে।
আগেও কাটছে গাছ, এই জন্য থানায় অভিযোগ করছি। অভিযোগ
আমার নাম মোহাম্মদ শামসুল হক মাতুব্বর। আমার পিতার নাম আবুল কাসেম মাতুব্বর।
বিক্রি ফেলেছে।
আমার বাড়ি বড়িপেশা।
ও ঠিক আছে, না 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 ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ
এখানে আমাদের বাড়ি, প্রত্যেক সম্পত্তি বাড়ি, গাছগাছালি লাগাইছি, জমিন আছে, চাষবাস করে খাই।
বিক্রি ফেলে না, ঠিক আছে,
কিন্তু এখন আমাদের গাছ কাটছে সিজার আর বাদল আর কালো শিকদার আর অন্য অন্য লোক আছিল, তারা কাটিয়া গাছ নিছে এবং আমাদের জমিন চাষবাস করতে দেয় না।
আমি আমি আর যে আমার তিন তিনজনের এই পরিমাণ জমি মালিক। এই জমি ওই অমুক গং হাসেম গঙেরা সব বিক্রি করে দিচ্ছে, কিন্তু তারপরও এই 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 ওয়ারিশের লোক।
এই বাড়ির তিনের এক অংশ মালিক আমরা। আমি।
হ্যাঁ বুঝলি।
আমার নাম অত পোস্ট না, আমি অমুক, আমার বাড়ি ঘড়ি বাসা চন্দ্রবিন্দু না।
আমি মোহাম্মদ বাবুল হোসেন, আমার বাড়ি হরিপাশা, তারা তাদের যে সম্পত্তি আছে, তারা আব্দুল লতিফ মাতবরের সম্পত্তি তারা বেচা বিক্রি করিয়া ফেলাইছে। তারা তাদের সেই জায়গা তাদের বেচা যার কাছে বেচা বিক্রি করছে সে জায়গা তাদের ঘর আছে, তাদের কোনো জায়গা সম্পত্তি এখানে নাই। তারা জোরপূর্বক অন্যায়ভাবে তারা এই এই জোর খাটাইয়া এই গাছগুলো কাটতে নিয়ে গেছে এবং জমিতে জোর করে বীজ মানে আমরা এখন এই জমি চাষাবাদ করতে পারতেছি না, যাদের কাছে লাগাইছি তারা চাষাবাদ করতে পারতেছে না। এ আমরা খুব অসহায় ভুগছি। এটা
আচ্ছা, প্রশাসনের কোনো সহায়তা নিছেন কিনা এবং তারা কি বলে?
প্রশাসনের কাছে গেছি, তারা কইছে যে না, আমরা এটা কিছু করতে পারবো না, আপনারা যে কোর্টে কেস করেন হ্যাঁ, সেখানে যাই কোনো আমরা কোনো সুষ্ঠু বিচার পাইনি।
প্রশাসন বলতে কাকে বোঝাচ্ছে?
প্রশাসন বলতে বলছে আমরা থানা ওসি সাহেব কাছে গেছিলাম, তার কাছে পিটিশনও দিয়েছি, সে বলছে আমরা কিছু করতে পারবো না। এই জন্য আপনার আপনাদের দ্বারস্থ হয়েছি। আপনারা সাংবাদিক বিন্দু আছেন, আপনারা যেভাবে আপনারা যেটা ভালোভাবে তুললে দাঁড়িয়া আমাদের এই যে এই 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 লোকের কাছ থেকে আমরা যাতে এই উদ্ধার হইতে পারি, এটার আপনারা আইনানুগভাবে ব্যবস্থা নেবেন। ছোট ছোট গাছ সব যেগুলো এই এই ওই ওই থেকে
হুম, ঠিক আছে, যান আপনি সামনে যান।
পুলিশ পাড়া।
বৃষ্টি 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 একটু বইবেন নি, বৃষ্টি একটু বইবেন নি, বৃষ্টি ভিজে দিবেন বৃষ্টি।
তিনটা ওই ওই একটা তিনটা।
সবাই দেখতে আসছে। ও দুইটারও সুন্দর আসছে, সুন্দর। কোনো বক্তব্য নেই। হ্যাঁ।